প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের বই থেকে প্রথম অধ্যায় প্রাণিজগতের শ্রেণিবিন্যাস এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণিজগতের শ্রেণিবিন্যাস দুই নং সৃজনশীল প্রশ্ন। নিচের উদ্দীপকের আলোকে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তিনটি চিত্র দেওয়া আছে, এম এন ও। প্রথম প্রশ্ন, অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, শিখাঙ্গ কি ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, এম প্রাণীটি কোন পর্বের প্রাণী ব্যাখ্যা করো। চার, এন এবং ও উভয়ই পরজীবী কিন্তু ভিন্ন পর্বের প্রাণী বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে? অরীয় প্রতিসম প্রাণী বলতে এমন প্রাণীদের বোঝানো হয় যাদের দেহকে একটি কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার কাটলে সমান ও সদৃশ্য দুইয়ের বেশি সমান অংশে ভাগ করা যায়, যেমন তারা মাছ। দ্বিতীয় প্রশ্ন ছিল, শিখাঙ্গ কি ব্যাখ্যা করো। শিখাঙ্গ হলো কিছু অমেরুদণ্ডী প্রাণীর রেচন অঙ্গ যা দেখতে অনেকটা শিখার মতো। এই প্রাণীর এর সাহায্যে প্রাণীর শরীর থেকে বর্জ্য অপসারণ করে। শিখা অঙ্গ প্রোটোনেফ্রিডিয়াম নামক তন্ত্রের অংশ। শিখা অঙ্গ সূক্ষ্ম নালিকার মতো গঠিত এবং এর ভিতরে সিলিয়া থাকে। এই সিলিয়াগুলো ক্রমাগত নড়াচড়া করে, যা আগুনের শিখার মতো দেখায়। এ কারণেই এর নাম শিখা অঙ্গ। ফিতাকৃমি এবং অন্যান্য প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের দেহে এই শিখা অঙ্গ দেখা যায়, যা তাদের প্রধান রেচন অঙ্গ হিসাবে কাজ করে। তৃতীয় প্রশ্ন ছিল, এম প্রাণীটি কোন পর্বের প্রাণী ব্যাখ্যা করো। এর সমাধান হবে, উদ্দীপকের চিত্রে এম প্রাণীটি হলো গোলকৃমি। গোলকৃমি হলো নেমাটোডা পর্বের প্রাণী। নেমাটোডা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য হলো দেহ লম্বা, নলাকার, দ্বিপার্শ্বীয় প্রতিসম, উভয় প্রান্ত সরু এবং মধ্যভাগ চওড়া। দেহ অখণ্ডিত, সিলিয়াযুক্ত এবং পুরো কিউটিকল দ্বারা আবৃত। পৌষ্টিকনালী সম্পূর্ণ, পায়ু ও মুখছিদ্র উপস্থিত। শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। দেহগহ্বর অনাবৃত ও প্রকৃত সিলোম নাই। দেহ নমনীয় এবং ইলাস্টিন নির্মিত। এরা স্থলচর বা জলচর বা মুক্তজীবী বা পরজীবী।
গোলকৃমির দেহ লম্বা, নলাকার এবং উভয় প্রান্ত সরু এবং দেহটি সাধারণত গোলাকার হওয়ায় এদের গোলকৃমি বলা হয়। এদের দেহ খণ্ডায়ন নেই। এরা বিভিন্ন পরিবেশে বিশেষত পরজীবী হিসাবে মানুষ এবং অন্যান্য প্রাণীর অন্তে বাস করে। সুতরাং বলা যায় গোলকৃমি নেমাটোডা পর্বের একটি প্রাণী। সর্বশেষ প্রশ্ন হলো এন এবং ও উভয়ই পরজীবী কিন্তু ভিন্ন পর্বের প্রাণী, ব্যাখ্যা করো। উদ্দীপকের চিত্রে এন প্রাণীটি হলো শামুক এবং ও প্রাণীটি হলো ফিতাকৃমি। শামুক মলাস্কা পর্বের এবং ফিতাকৃমি প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। মোলাস্কা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য হলো এরা পরজীবী, দেহ নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। দেহের অক্ষীয় তলে পেশিযুক্ত মাংসল পা থাকে, ফুসফুস এবং ফুলকার সাহায্যে শ্বসন কার্য চালায়। দেহ ম্যান্টল নামক পাতলা আবরণী দ্বারা আবৃত। ম্যান্টল থেকে ক্ষারিত চুনময় পদার্থ খোলক গঠন করে। শামুকের মধ্যে এসব বৈশিষ্ট্য পরিলক্ষিত হওয়ার কারণে বলা যায় শামুক মোলাস্কা পর্বের প্রাণী। অন্যদিকে প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য হলো এরা পরজীবী, দেহ দ্বিপার্শ্বীয় প্রতিসম এবং পাতা ও ফিতার মতো চ্যাপ্টা, দেহ ত্বক নরম, সিলোমবিহীন সিলিয়া এবং কিউটিকল যুক্ত, মুখে চোষক বা হুক অথবা প্লগটিক থাকে। এরা শিখা অঙ্গ দেখা যায়, এদের যা তাদের প্রধান রেচন অঙ্গ হিসাবে কাজ করে। পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ, শাখাযুক্ত এবং মুখ, গলবিল ও অন্ন দ্বারা গঠিত। ফিতাকৃমির মতো এইসব বৈশিষ্ট্য পরিলক্ষিত হওয়ার কারণে বলা যায় ফিতাকৃমি প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। সুতরাং বলা যায় শামুক এবং ফিতাকৃমি উভয় পরজীবী কিন্তু ভিন্ন পর্বের প্রাণী। এই ছিল এই চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান করে দেব।